এই পাকিস্তানের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে, তারা যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করছে না, এই জন্য পাকিস্তান যে আমাদের উপরে অন্যায় করছে, এই অন্যায়ের বিরুদ্ধে সর্বপ্রথম কথা বলেছে আলেম ওলামারা। আজ আমরা যে মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ি, এই ইতিহাসে এতদিন যে আমাদেরকে ইতিহাস পড়ানো হয়েছে, সব ইতিহাসে আলেম ওলামাদেরকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে, আর দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার হিসেবে উপস্থাপন করা হয়েছে, ঠিক কি না? দেখানো হয়েছে যার দাড়ি টুপি আছে তারাই হচ্ছে রাজাকার। অথচ পাকিস্তানের অন্যায়ের বিরুদ্ধে এদেশের সর্বপ্রথম আলেম ওলামারাই কথা বলেছিল। 1954 সালের যুক্তফ্রন্টের ইতিহাস খুলে দেখেন, সেই যুক্তফ্রন্টের চারজন নেতা ছিল। একজন ছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, ইনি একজন মৌলানা। দ্বিতীয় আরেকজন ছিলেন মৌলানা আতাহের আলী, তিনিও একজন মৌলানা। 3 নম্বর ছিলেন এ কে ফজলুল হক এবং হোসেন সোহরাওয়ার্দী। তাহলে চারজন যে মুসলিম নেতা, এই চারজন মুসলিম নেতা দুইজনই হচ্ছে মৌলানা।